হ্যাঁ বন্ধু, এটা কি? এটা একটা হচ্ছে ধরতে পারো জাদুই চাবিকাঠি, যে চাবি তোমাকে তোমার লাইফের সব প্রবলেম থেকে, সব কিছু থেকে যে তোমাকে হেল্প করতে পারে, তোমার ভালোবাসার মানুষকে তোমার কাছে ফিরিয়ে আনতে পারে, তোমার যে কোনো প্রবলেম থেকে তুমি কিন্তু এই চাবির মাধ্যমে হেল্প করতে পারো, মানে হেল্প চাইতে পারো। তো ধরে নাও মোটামুটি এটা হচ্ছে একটা জাদুই চাবি, যে চাবি তোমার সাথে যদি তুমি সব সময় রাখো তাহলে তুমি ইনস্ট্যান্ট এই চাবির দ্বারা তুমি হেল্প পাবে। এই চাবি হচ্ছে Goddes Hekate, গ্রিক দেবতা বলা হয় ওনাকে। তো Goddes হেকেটার এটা একটা সিম্বল, এই চাবি। এই ব্যাপারেই তোমাদের সাথে আজকে আমি ভিডিওতে শেয়ার করব কিছু কথা, কিভাবে তুমি করবে এটাকে। আর তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো হ্যাঁ, যেটা আজকে বলবো তোমাদের, যে Goddes Hekate পাওয়ারফুল, মানে ইনস্ট্যান্ট হেল্প, মানে তুমি তোমরা কল্পনাও করতে পারো না যে এত সুন্দরভাবে উনি হেল্প করেন। আমি নিজেও প্রায় এক বছরের বেশি আগে আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে গেলে এই Goddes Hekate নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো ওটা ছিল হচ্ছে ভয়েস ওভার ভিডিও, কিন্তু আমি নিজে এতবার করেছি, এতবার ওনাকে ডেকেছি এবং এই চাবির মাধ্যমে আমি মানে প্রচুর প্রচুর হেল্প পেয়েছি যখন আমি বিপদে পড়েছি। তো আজকে তোমাদেরকে আমি সেটাই বলবো যে কিভাবে তুমি এটা করবে এবং কি কি নিয়ম আছে, কিভাবে তুমি এটা করে তোমার সাথে চাবিটা রাখতে পারবে। তো যারা আমার চ্যানেলে নতুন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ কিন্তু চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। প্রথমে দেখো, প্রথমে তুমি এইরকম চাবি নাও হতে পারে, ঠিক আছে, সুন্দর দেখতে যদি চাবি আলাদা করে কেনা যায়, বিভিন্ন সাইটে তুমি পেয়ে যাবে, ঠিক আছে, তুমি চাবি কিনে নিতে পারো। কিংবা তোমার ঘরে যদি চাবি থাকে, যে চাবি দিয়ে কোনো তালা খোলা হয় না, সেই চাবিটা তুমি নিতে পারো। যে কোনো চাবি তুমি নিতে পারো, কিন্তু দেখতে হবে যে চাবির মধ্যে যেন রাস্ট না থাকে, চাবিটা যেন পরিষ্কার হয়, সুন্দর হয়, ঠিক আছে। তো চাবিটা নিলে, নিয়ে এবার তুমি তোমাকে কি করতে হবে দেখো, এই যে তুমি করবে এটা, এটা হচ্ছে বেসিক্যালি যদি তুমি নিউ মুন বা ফুল মুনের দিন তুমি করো তাহলে এটা বেটার, অনেক বেটার রেজাল্ট হয়। মানে অমাবস্যা পূর্ণিমাতেই এটা করলে সব থেকে ভালো রেজাল্ট পাবে। এছাড়া তুমি যে কোনো দিনও করতে পারো। তো কি করতে হবে দেখো, তোমাকে প্রসিডিওরটা বলছি কি করতে হবে।
যখন তুমি তুমি চাবি নিলে, চাবি নেওয়ার পরে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হলে, ঠিক আছে, ফ্রেশ হয়ে তুমি সব থেকে বেটার একটু পাঁচ মিনিট তুমি মেডিটেশন করে নেবে। তার কারণ কি, দেখো আমি মেডিটেশন সবসময় কেন করতে বলি, তার কারণ একটাই, যে যে কোনো কিছু করার আগে ধরো তুমি কাউকে ডাকছো, কাউকে কলিং করছো, তো সে সেক্ষেত্রে আমাদের যে ব্রেন না, আমাদের ব্রেনটা শান্ত হওয়া খুব প্রয়োজন। তো তুমি পাঁচ মিনিট মেডিটেশন করে নিও ফ্রেশ হয়ে। মেডিটেশন করার পরে তুমি বসে যাবে কোনো জায়গায়, বসে গিয়ে ভালো জায়গায়, মানে যে যে কোনো জায়গায় বসে, যেটা শান্ত জায়গা থাকবে, বসে গিয়ে তুমি চাবিটা হাতে নেবে, ঠিক আছে, এই চাবিটা হাতে মুঠি করে ধরবে, ধরে তুমি যখন কলিং করবে, তুমি গডেস হেকেটাকে যখন ডাকবে, নিয়ম হচ্ছে তার আগে তোমাকে ড্রাগনকে ডাকতে হয়, ঠিক আছে। ড্রাগনকে ডাকার পরেই তুমি গডেস হেকেটাকে ডাকবে, তার কারণ ড্রাগনের ওপরে সওয়ারি থাকে গডেস হেকেটা, এবং এই চাবি হচ্ছে গডেস হেকেটার সিম্বল, ঠিক আছে। এই চাবি নিয়েই তুমি চাবি সবসময় তোমার কাছে রাখবে। তো কিভাবে ডাকবে দেখো, প্রথমে তুমি চার পাঁচ মিনিট প্রথমে ড্রাগন চান্ট করবে। কি করবে? Dragon magic begin now. Just চাবিটা কিন্তু তোমার হাতে আছে, তুমি বসে গেছো, চাবিটা এইভাবে মুঠো করে ধরে তুমি মন দিয়ে তুমি চার থেকে পাঁচ মিনিট প্রথমে এটা চান্ট করবে যে dragon magic begin now, dragon magic begin now, dragon magic begin now. এইভাবে পাঁচ মিনিট খুব শান্তভাবে মন দিয়ে তুমি চান্ট করবে। এরপরে কি চান্ট করবে? চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে তুমি চান্ট করবে Goddes Hekate magic begin now, Goddes Hekate magic begin now, Goddes Hekate magic begin now. মন দিয়ে শান্তভাবে তাকে ডাকবে, তার চান্ট করবে। চার পাঁচ মিনিট তুমি প্রথমে ড্রাগন ম্যাজিক বিগেন নাও বললে, তারপরে তুমি চার পাঁচ minute Goddes Hekate magic begin now বললে। এবার <coughs> বলার পরে তারপরে তুমি তাকে বলবে যে গডেস হেকেটা, আমি আপনাকে ডাকছি, আমি আপনাকে কল করছি, প্লিজ আপনি আমার কথা শুনুন, আমি প্রবলেম, তোমার যে প্রবলেম সেটা বলবে মন দিয়ে। দেখো এটা হচ্ছে একদম ভেরি সিম্পল, এখানে কোনো রকম কোনো জটিলতা নেই। জাস্ট মন দিয়ে যদি তুমি তাকে ডাকতে পারো, তুমি চাবি হাতে নিয়ে চাবি মুঠি করে তুমি গডেস হেকেটাকে বলবে যে আমি আপনাকে ডাকছি, আপনি আমার কথা শুনুন, আমার আমি এই প্রবলেমে পড়ে আছি, তুমি তোমার প্রবলেমটা বলবে, ঠিক আছে, প্লিজ আমাকে এই প্রবলেম থেকে হেল্প করুন, আমাকে এই প্রবলেম থেকে বার করুন। কিংবা তুমি যেটা চাও, ধরো তুমি কারোকে কারোর হয়তো কল চাইছো কিংবা কারোর সাথে সম্পর্ক ভালো চাইছো, তুমি বলতে পারো যে আমি তাকে তার থেকে কল চাইছি, প্লিজ আমাকে হেল্প করুন, সে যেন আমাকে কল করে। এইভাবে তুমি তোমার প্রবলেম, যেটা তোমার সমস্যা আছে, ঠিক আছে, সেটা তুমি তাকে বললে। তাহলে কি হলো, প্রথমে তুমি পাঁচ মিনিট ড্রাগন চান্ট করলে, তারপরের পাঁচ মিনিট তুমি Goddes Hekate chant করলে, করার পরে তুমি Goddes Hekate তোমার মন খুলে, তোমার মন খুলে তোমার যে আশা, তুমি যে প্রবলেমে পড়ে আছো সেই প্রবলেমটা তাকে শেয়ার করলে এবং তাকে যখন বললে, বলার পরে তুমি বলবে thank you Goddes Hekate, আপনি আপনি আমার কথা শুনেছেন এবং আমি আপনার শক্তি ফিল করতে পারছি, আপনার সিম্বল চাবি আমার হাতে আছে, ঠিক আছে, আমি আপনাকে ফিল করতে পারছি। তারপরে তুমি তাকে বলবে যে, তুমি ভাববে যে তোমার উইশ অলরেডি ফুলফিল হয়ে গেছে, তুমি তাকে বলবে thank you Goddes Hekate, thank you, thank you so much যে আমার এই আশা তুমি পূর্ণ করে দিয়েছো, কিংবা আমার তোমার যেটা ইচ্ছে ছিল, তোমার যেটা প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে। সেইভাবে তুমি বলবে যে thank you, আমি আপনাকে অবশ্যই অফারিং দেব, ঠিক আছে। অফারিংয়ে তুমি যা ইচ্ছা দিতে, মানে তোমাকে বলছি অফারিংয়ে কি দেবে, আগে এটা শেষ করে নিই তারপরে বলবো অফারিংয়ে কি দেবে। তো তুমি এটা যখন তুমি বললে তাকে যে thank you, আপনি আমার উইশ পূর্ণ করে দিয়েছেন, আমি খুব খুশি, আমি আপনার পাওয়ার ফিল করতে পারছি, thank you Goddes Hekate, thank you Goddes Hekate, thank you so much. এইভাবে একদম মন দিয়ে, ঠিক আছে। দেখো বন্ধু, একটা কথা মনে রাখবে, তুমি যদি মন দিয়ে যে কোনো কিছু যদি তুমি ডাকো, যে কোনো কাউকে যদি ডাকো, সে কিন্তু তোমার ডাকে সাড়া দেবে এবং সে আসবেই তোমাকে হেল্প করতে। আর এই Goddes Hekate এর তো আমি প্রচুর প্রচুর হেল্প পেয়েছি এবং হেল্প পেয়েছি বলেই এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আবার সেকেন্ড টাইম আর একটা আমি ভিডিও বানাচ্ছি। মারাত্মকভাবে পাওয়ারফুল রেজাল্ট পাবে বন্ধু, বিশ্বাস করো, মারাত্মক রেজাল্ট। তো এই এই ব্যাপারটা পুরো হয়ে গেল, তুমি বুঝতে পারলে। এবার দেখো এই যে চাবিটা, ঠিক আছে, এই চাবিটা তুমি সবসময় সাথে রাখবে, তুমি পার্সে রাখতে পারো, তুমি মোবাইলের ব্যাক কভারে রাখতে পারো, কিংবা যখন রাতে শুতে যাবে তুমি বালিশের নিচে রাখতে পারো। যখন যে কোনো সময় তুমি বিপদে পড়বে, এইরকম চাবি তুমি যে চাবিটা রেখেছো জাস্ট হাতে নিয়ে এইভাবে কলিং করবে। প্রথমে ড্রাগনকে ডাকবে, চান্ট করবে, তারপরে Goddes Hekate chant করে তোমার প্রবলেমের কথা বলবে। বন্ধু মারাত্মকভাবে রেজাল্ট পাবে, বিশ্বাস করো, খুব ইনস্ট্যান্ট রেজাল্ট দেয় মানে এই যে Goddes Hekate. এবং যখন তোমার উইশ ফুলফিল হয়ে যাবে, তুমি অফারিংয়ে কি দিতে পারো, তুমি বাদাম দিতে পারো, তুমি ফ্রুটস দিতে পারো, তুমি কেক দিতে পারো, ঠিক আছে, কিংবা ক্যাডবেরি দিতে পারো, কোনো মিষ্টি দিতে পারো। তুমি কিন্তু অবশ্যই অফারিং দেবে, কেন অফারিং কিন্তু তোমাকে দিতেই হবে, এটুকুন মনে রেখো। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.